আসলেই এ দেশে আমরা পাঁচই আগস্টের আগেও যেরকম সাংবাদিকরা লাঞ্ছিত, হামলার ঘটনা ঘটেছে, পাঁচ তারিখের পরে এই এক বছরে আমরা মনে করেছিলাম যে বাংলাদেশ অনেকটাই পরিবর্তন হবে, সেখানে কিন্তু পাঁচ তারিখের পরে এই এক বছরে যে অন্তর্বর্তীকালীন সরকারের এই দায়িত্ব নেওয়ার পরে সাংবাদিকরা সবচাইতে বেশি কিন্তু হামলার শিকার হচ্ছে এই বাংলাদেশে। আমরা মনে করি যে সাংবাদিকদের উপরে যেভাবে হামলা হচ্ছে, আমরা এটি আসলে শেষটা দেখতে চাই। এবং লিয়াকত আলী বাদল ভাইয়ের উপরে যে হামলা হয়েছে, আমরা জুলাই যোদ্ধাদের বলতে চাই, আপনারা যে যোদ্ধা হয়েছেন, এই গণমাধ্যম কর্মীরাই কিন্তু আপনাদের হিরো বানিয়েছে। আজকে কিন্তু এই গণমাধ্যম কর্মীদের যে তোলা ছবি এবং তাদের ভিডিও ফুটেজ দেখে কিন্তু আজকে আপনারা হিরো হয়েছেন এবং সেই ছবি বিক্রি করে কিন্তু আপনারা খাচ্ছেন। আমরা জুলাই যোদ্ধাদেরও হুঁশিয়ার করতে চাই যে বিগত সময়ে যারাই এই মুক্তিযোদ্ধার নামে যারা অনৈতিকভাবে সুবিধা নিয়েছে তারা পরবর্তীতে লাঞ্ছিত হয়েছে। আমরাও চাই যে পাঁচই আগস্টকে যারা পুঁজি করে, এই জুলাই গণঅভ্যুত্থানকে যারা পুঁজি করে যারা আজকে এই জুলাই চেতনাকে ব্যবসা করার জন্য বাণিজ্য করছে, তাদেরও কিন্তু আসলে এ দেশের মানুষ কখনোই ছাড়বে না। আমরা চাই যে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির চাচ্ছি, পাশাপাশি এই সিটি কর্পোরেশনের যারা দায়িত্ব রয়েছে তাদের অবশ্যই দায়িত্বের অবহেলা রয়েছে। এরকম একটি জায়গায় কিভাবে একজন সিনিয়র সাংবাদিককে নিয়ে গিয়ে তারা নির্বিচারে তাদের উপরে হামলা করতে পারে।
আমাদের যে আন্দোলনটা ছিল কোটার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, যারা আন্দোলন করলো তারা কিন্তু ভাই এখন নাই। আন্দোলনকারীর নামে ভুয়া সার্টিফিকেট দিয়ে জুলাই আহত রাজবন্দি পরিচয়ে তারা অটোরিকশার লাইসেন্স আদায় করতেছে। এই যে কোটায় ফিরে গেলাম, এইটার একটা সংবাদ প্রকাশের জন্য একজন সাংবাদিককে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে, হেনস্থা করা হয়েছে। এটা আসলে হাসিনার যে ফ্যাসিস্ট হাসিনার যুগের যে কথা, সেটি আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে। আমি চাচ্ছি গণমাধ্যমের গলা টিপে ধরার যে প্রয়াস দেখিয়েছে সিটি কর্পোরেশন, গণমাধ্যমের গলা টিপে ধরার যে প্রয়াস দেখিয়েছে তথাকথিত সেই জুলাই যোদ্ধা রাজবন্দি, যারা এই ঘটনার সাথে জড়িত তাদের অবিলম্বে গ্রেপ্তার করে এ ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদের বিচারের মুখোমুখি করা এবং সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী এবং সাবেক যে প্রশাসক দুর্নীতিবাজ, যারা দুর্নীতি দুর্নীতির আশ্রয় নিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে বলে আমরা জেনেছি, তাদেরও যেন আইনের আওতায় আনা হয়। এই বৈষম্যহীন বাংলাদেশে এ ধরনের কোনো দুর্নীতি আমরা দেখতে চাই না।